নমস্কার, আমি GIRIDHARI BISWAS, জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন ব্যক্ত করছি। আপনারা যারা এই মুহূর্তে আমার আবৃত কবিতা শোনার জন্যে আগ্রহে অপেক্ষা করছেন, আমি আপনাদের প্রত্যেককে শ্রেণী মতন নমন, বন্ধন, অভিনন্দন তথা স্নেহ শুভেচ্ছা ব্যক্ত করছি। আমি স্মরণামৃতে উল্লেখিত নামরহিত 157তম কবিতাটি আপনাদের সামনে আবৃত্তি করতে চলেছি। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পৃথিবী একা এক অনোখা সৃজন, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে অনন্য নির্মাণ। পৃথিবী একা এক অনোখা সৃজন, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে অনন্য নির্মাণ। পৃথিবী একা এক অনোখা সৃজন। কালে কালে কালান্তরে একাধারে, শূন্যলোকে ঘূর্ণায়মান এক আকারে। কালে কালে কালান্তরে একাধারে, শূন্যলোকে ঘূর্ণায়মান এক আকারে। স্রষ্টার সৃষ্টিতে শ্রেষ্ঠ সুষম সম্ভার, স্রষ্টার সৃষ্টিতে সুষম সম্ভার, অগ্নিবায়ু জল স্থল সবই বিদ্যমান। কালে কালে কালান্তরে একাধারে, শূন্যলোকে ঘূর্ণায়মান এক আকারে। স্রষ্টার সৃষ্টিতে সুষম সম্ভার, অগ্নি আউল আলো, অগ্নিবায়ু জল স্থল সবই বিদ্যমান। পৃথিবী একা এক অনোখা সৃজন। ব্রহ্মাণ্ড আব্রহ্মাণ্ড পরব্রহ্মাণ্ড মাঝে আছে সৃষ্টিতে শ্রেষ্ঠ ধরা এক অপরূপ সাজে। ব্রহ্মাণ্ড আব্রহ্মাণ্ড পরব্রহ্মাণ্ড মাঝে আছে সৃষ্টিতে শ্রেষ্ঠ ধরা এক অপরূপ সাজে। বৃক্ষলতা ফলফুল অগণন প্রাণীকুল, বৃক্ষলতা ফলফুল অগণন প্রাণীকুল, প্রকৃতির লীলারূপে সে কি অভিরাম।
কোনো কিছুর অভাব নাই, নৈসর্গিক বিধান। পৃথিবী একা এক অনোখা সৃজন, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে অনন্য নির্মাণ। ধন্যবাদ। পৃথিবীকে এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে অনোখা সৃজন তথা অনন্য নির্মাণ বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা সচেতন মানুষ, পরমেশ্বরের পরম সৃষ্টি, জীবকুলে প্রাণীকুলে মনুষ্য মনুষ্যকে ঈশ্বরের শ্রেষ্ঠ দান বলে অভিহিত করেছেন। এই মানুষের দৃষ্টিকোণ থেকে, এই মানুষের জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধি, বিবেচনা, ধী, দেমাগ, চেতনা দ্বারা উপলব্ধি করা সম্ভব হয়েছে যে পৃথিবীর মতন এমন সুষম পরিবেশ এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে দ্বিতীয় নেই। যতদূর পর্যন্ত আমাদের জ্ঞান প্রসারিত হয়েছে, ততদূর পর্যন্ত একথা স্বীকার করতে আমরা বাধ্য যে পৃথিবীর মতন সুষম পরিবেশ প্রাণীকুলের জন্য আর কোথাও নাই। এই যে সুষম পরিবেশের কথা উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে, স্রষ্টার সৃষ্টিতে সুষম সম্ভার, অগ্নিবায়ু জল স্থল সবই বিদ্যমান। ক্ষিতি অপ তেজ মরুদ্ বোমের সংমিশ্রণে এই প্রাণীকুল। আমরা প্রাণী, আমরা মনুষ্য, আমাদের মৌলিক যে সত্তা, সৃষ্টি সত্তার যে মূল, এই অগ্নি, বায়ু, জল, স্থল আর শূন্যতায় বেষ্টিত। আর এই পঞ্চতত্ত্ব ছাড়া, পঞ্চতত্ত্ব তো বটে, এছাড়াও প্রকৃতির যে যা কিছু নৈসর্গিক অবদান, তার সবই যেন এই পৃথিবীতে সমবিদ্যমান।
ব্রহ্মাণ্ড আব্রহ্মাণ্ড পরব্রহ্মাণ্ড মাঝে আছে সৃষ্টিতে শ্রেষ্ঠ ধরা এক অপরূপ সাজে। এখানে ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম সীমাবদ্ধ নয়। এখানে প্রকৃতির বুকে, যেমন ধরিত্রীর বুকে, ক্ষিতির বুকেই রয়ে গেছে অসংখ্য সৌন্দর্যমণ্ডিত পরিবেশ। আকাশ বাতাস রবি শশী গ্রহ তারা নক্ষত্রাদি ছাড়া এখানে আমরা পৃথিবী সংলগ্ন দেখেছি সাগর গহন, লতা পাতা ফুল ফল সবই এই প্রকৃতির রূপকে এত সৌন্দর্যমণ্ডিত করেছে যা প্রাণীকুলের জন্য অতি আবশ্যক ছিল, থাকবে। বিজ্ঞানের জয়যাত্রা চলতে আছে, চলবে। তথাপি একথা সত্যরূপে পরিগণিত হয়েছে। এই পর্যন্ত বিজ্ঞানীদের জ্ঞানের মাধ্যমে যতটুকু যা জানা গেছে, অন্যান্য গ্রহ গ্রহাদিতে মনুষ্য বাসের কিছু অংশ থাকলেও অধিকাংশ বস্তু বা বিষয় বা উপাদান নাই। তো এমন সুষম পরিবেশ যেটা পৃথিবী আমাদেরকে সৃষ্টির আগে থেকেই দিয়ে রেখেছে, এইরূপ সুষম পরিবেশ আর কোনো গ্রহ নক্ষত্র প্রাণীকুলের জন্য সুষম স্থিতি দিতে সক্ষম হয় নাই। তাই পৃথিবীকে মনুষ্যের জন্য, জীবের জন্য, প্রাণীকুলের জন্যে সৃষ্টিকে প্রবাহমান রাখার অনুকূল পরিবেশ হিসাবে যা কিছু আমাদের প্রয়োজন তার সব কিছুই এই পৃথিবীতে আমরা পেয়েছি। তাই একে এক অনোখা তথা অনন্য নির্মাণ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ধন্যবাদ। নমস্কার।